NBTV র পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন bhangar ১ নম্বর ব্লকের trinamool congress এর সভাপতি kaijar Ahmed. কাইজারদা, আজকে এই সভা থেকে আপনারা বলছেন যে তৃণমূল ISF এর 10,000 কর্মী সমর্থক এখানে যোগদান করেছেন, কিন্তু নওশাদ সিদ্দিকীর দাবি যে ওরা ISF এর লোকই নয়, কি বলবেন?
ওরা ISF এর অঞ্চল সভাপতি, আমরা ডেজিগনেশন দিয়ে দিয়েছি, লিস্টও আমরা দিয়ে দিয়েছি এবং প্রেসকে দিয়েছি। জাউলগাছি অঞ্চলের কোনো বুথে আমি ওনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, উনি এলাকায় আসছেন এবং ঝামেলা করছেন, আমি ওনাকে রেসপেক্ট করতাম, সম্মান করতাম, কিন্তু স্বাধীনতা দিবসের দিনে উনি যে কাণ্ড এখানে করেছেন এবং আজে বাজে কথাবার্তা প্রেসে আমার নামে বলেছেন, আমি ওনাকে বলছি যে ভাঙড়ের ১ নম্বর ব্লকের কোনো জায়গায় কোনো বুথে ওনার টেবিল চেয়ার দিয়ে বসার গল্প করার লোকও আমরা রাখবো না।
এটা কি হুমকি নাকি?
এটা হুমকি না, এটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং আমরা মানুষকে ভালোবাসবো এবং মানুষ আমাদের প্রতি দীর্ঘদিন বিশ্বাস, আস্থা, ভরসা রেখেছিল। কোনো একটি কারণবশত এখানে আমার একটা অ্যাবসেন্সের কারণে সেই ফাঁকে উনারা ঢুকে গিয়েছিলেন, সেই গ্যাপটা আর আমরা রাখছি না, আমরা গ্যাপটা বন্ধ করে দিয়েছি।
ভোটের আগে অভিযোগ উঠেছিল যে আব্বাস সিদ্দিকী মঞ্চে প্রকাশ্যে বলেছিল কাইজার আমার কাছে এসেছে এবং আমার কাছে সহযোগিতা করবে বলে এসেছিল, আবার সেই ভোটের পরে সেই তাদের বিরোধিতা করছেন।
না, এসব বাজে কথা। উনি পীর সাহেব হয়ে অনেক রকম কথা বলেছিলেন। দুটোর বেশি যদি সিট পায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আমি গলা কেটে দেবো, এই করে দেবো, পশ্চিমবাংলা ছেড়ে চলে যাবো। সুতরাং ওনার কথার গ্রহণযোগ্যতা যে নেই এবং মানুষ, পশ্চিমবাংলার মানুষ প্রমাণ করে দিয়েছেন যে উনি যেসব ভাট বকে সেই বক্তব্যের সাথে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই।
bhangar ১ নম্বর ব্লক থেকে ISF মোটামুটি 10,000 ভোটের মতো লিড দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার সেই জায়গা রিকভারি করতে পারবেন?
ISF এর চিহ্ন বলে এখানে কিছু থাকবে না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আগামী যে নির্বাচনগুলো হবে বা যে কোনো জায়গায় আমরা যে আজকে যে সভাটা করেছিলাম, আপনারা এতটা রিপোর্টার এখানে ছিলেন, এই সভার পাল্টা সভা এই তিনটে অঞ্চল নিয়ে হিসেবে যদি উনি 4000 লোকও জমায়েত করেন, আজকে আমাদের 20 থেকে 25 হাজার লোক জমায়েত হয়েছিল, 4000 লোক যদি জমায়েত করে দেখাতে পারে আমরা রাজনীতি ছেড়ে দেবো।
আবার বিরোধীরা অভিযোগ করছে যে আজকে যে এখানে করোনা সিচুয়েশন চলছে, লকডাউন চলছে, তারপরে এই যে সোশ্যাল ডিস্টেন্স না মেনে এই জমায়েত, এটা অবৈধ, এবং কি বলবেন এটা নিয়ে?
না দেখুন, আমরা এই জমায়েত এইভাবে করতে চাই না, চাইছিলাম না। আমরা প্যান্ডেল করে ঢেকে ঢেকে দেখলেন ছোট করে করেছি, কিন্তু এত মানুষ এখানে এসছে, যেহেতু বুথে বুথে আমরা মানুষকে আহ্বান করেছিলাম যে দেখুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে থাকুন, যা ভুল করেছেন করেছেন, আর এই দলটা করার কোনো দরকার নেই, সাম্প্রদায়িক দল, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই আহ্বানে মানুষ, হাজার হাজার মানুষ নিজের ইচ্ছায় চলে এসছে। সেখানে আমাদের কাউ ফোর্সফুলি আনে না, এবার মানুষ এসে গেলে কী করবে? মাস্ক পরা ছিল সবার।
কতটা সাড়া এলাকার মানুষ, ISF কর্মীরা তৃণমূলের যোগ দেওয়ার কতটা হিড়িক বা কতটা সাড়া?
আমরা মানে অভিভূত, আমরা এক্সপেক্ট করতে পারিনি এবং প্রশাসন এক্সপেক্ট করতে পারিনি যে এত মানুষ একসাথে এখানে আসবে। মানে আমরা তো বেশ কিছু সংখ্যক চেয়ার এখানে রেখেছিলাম, কিন্তু পরবর্তীতে আমাদের মানুষের আসার এ দেখে আমাদের চেয়ার বাড়াতে হলো, প্রায় 10,000-এর উপরে এখানে চেয়ার ছিল, আর বহু মানুষ বাইরে দাঁড়িয়েছিল, এসছে গেছে, এরকম হয়েছে।
ভোটের 10,000 ভোটে প্রায় bhangar 1 নম্বর ব্লক হেরেছে, এবার সেই জায়গায় আবার ভোটের পরে মানুষের তৃণমূলে ফিরে আসার হিড়িক, এই
মানুষে যারা সঙ্গে পাবে, পাশে পাবে, সাথে পাবে, যে সমস্ত নেতৃত্বকে দায় দরকারে পাবে, বিপদ আপদে পাবে, সকাল সন্ধে পাবে, তাদের পাশে যাবে না। ফুরফুরা শরীফ থেকে কখন উনি আসবেন, কখন কি হবে, কর্মীরা বিপদে পড়লে তার পাশে এসে দাঁড়াতে পারবেন না, ওরকম নেতার নেতৃত্বে ভাঙড়ের মানুষ চলে না।
একটা
ধর্মীয় আবেগে, ধর্মীয় উন্মাদনায় রাম এবং শ্যাম, রাম রহিমের নামে ভোট ভাই হয়েছে পারে, ভাঙড়ের মানুষ কিছু জায়গায় করে ফেলেছে। আমরা এখানকার ভূমিপুত্র, আমরা এখানকার বাসিন্দা, আমরা এদের সুখ দুঃখের ভাগিদার। উনি ভাগিদার নন, ওনার ভোট নেওয়া হয়ে গেছে, বিধায়ক হয়েছে, উনি ওনার চলে গেছেন। মানুষ এখানে একটা সার্টিফিকেট ছাড়া আর ওনার কাছে কিছুই পাবে না, খুব দায়িত্ব নিয়ে বলছি। তাই মানুষ বুঝেছে যে না, মমতা বন্দ্যোপাধ্যায় 64টা প্রকল্পের পরেও নির্বাচনী ইশতেহারে লক্ষ্মী ভাণ্ডারের কথা বলার পরেও সেইটা যখন বাস্তবায়ন করছে, তখন এই আরও একটার পর একটা উন্নয়নের মালা মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় যখন গাঁথছে, তখন মানুষ চাইছে যে ওই উন্নয়নের কিছুটা অংশ যেন আমার পরিবারে, আমার সংসারে আসে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করতে হবে।
এক ভোটের পর থেকেই অভিযোগ উঠছিল যে ISF কর্মীদের 100 দিনের কাজ বা বিভিন্ন সরকারি প্রকল্প থেকে বঞ্চনা করা হচ্ছে, অথচ আজকে আপনারা মঞ্চে বলেছেন যে আমরা ভোটে হারলেও এখানে সমস্ত প্রকল্প বাস্তবায়ন হবে। এই দ্বিচারিতাটা কি বলবেন?
যারা আমার ভাঙড়ের আমি নেতৃত্বের কাছে বলছি, যারা এই ধরনের প্রক্রিয়া করছে যে ISF বা বিজেপি করার ফলে 100 দিনের কাজ দেওয়া হবে না, সরকারি উন্নয়ন দেওয়া হবে না, স্বাস্থ্যসাথীর কার্ডের পরিষেবা দেওয়া হবে না, আমি তাদেরকে ব্যাড লিডার বলবো। তারা জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা তাদের নেই, তাদের প্রধানের চেয়ারে বসার যোগ্যতা নেই। এখান থেকে আপনাদেরকে বলতে চাই যে প্রতিটা মানুষ পরিষেবা পাবে। মানুষ যদি না থাকে আমরা আজকে নেতা নই। তাহলে মানুষ যে কোনো কারণে আমাদের উপরে ক্ষুব্ধ হয়েছে, মানুষ বিমুখ হয়েছে, সুতরাং তাই তারা মুখ ঘুরে নিয়েছে। আবার সেই মানুষকে ঘরে নিয়ে আসতে হবে। 2019 সালে যেখানে ভাঙড় বিধানসভায় 1,11,000 ভোটে যেতে, সেখানে সামান্য 1-1.5 বছরের মধ্যে কী এমন ঘটনা ঘটে গেল যার কারণে মানুষ এতটা বিমুখ হয়ে গেল? কারণ অ্যানালিসিস করার জন্য আমি পার্টির উপর নেতৃত্বের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন রাখবো। এবং যারা এই সমস্ত পঞ্চায়েত লেভেলে বা পঞ্চায়েত সমিতি লেভেলে উল্টো পাল্টা মানুষের পরিষেবা দেওয়ার নাম করে মানুষকে শোষণ করার যারা চিন্তা ভাবনা করছে, যাদের বিরুদ্ধে অভিযোগগুলো উঠছে, সত্য মিথ্যে জানি না, যদি এরকম কাজ কেউ করে থাকে তাদেরকে আমরা জনপ্রতিনিধি বলবো না, এবং তাদের বিরুদ্ধে দলীয়ভাবে ব্যবস্থা নেওয়ার জন্য দলকে আবেদন করবো, যদি দল সেই জায়গায় আমাদেরকে রাখে।
সর্বশেষ প্রশ্ন, যেভাবে মানুষের সাড়া, এই সাড়াকে কিভাবে আরো বেশি মানুষের আরো বেশি ঘুরিয়ে নেওয়া দরকার।
আমরা দেখো ভাই, তোমরা সবাই এখানে ছিলে, আমরা এতটাই কনফিডেন্ট আজকের এই মিটিংয়ে মানুষের জমায়েত দেখে, যে আমি বললাম তো bhangar 1 নম্বর ব্লকের কোনো বুথে নওশাদ সিদ্দিকী আজ এমএলএ, তার একজন বসতে দেওয়ার মতো একটা চেয়ারেরও ব্যবস্থা করে দেওয়ার মতো কোনো লোক আমরা রাখবো না।
তাহলে কি আমরা দেখেছি যারা যোগদান করেছে তারা অনেকেই বলেছেন যে আগে আমরা তৃণমূল করতাম, ভুল বোঝাবুঝিতে আমরা ISF গেছি, আবার ফের তৃণমূলে ফিরেছি, তাহলে কি এটাকে ঘর অফসি বলবেন?
একদম বেশ কিছু মানুষের ঘরও আসছে, আর বেশ কিছু মানুষ তারা বিজেপি বা অন্য সিপিএম পার্টির সঙ্গে যুক্ত ছিল, তারা আবার আমাদের সঙ্গে পুনরায় সমর্থন করছে।
ধন্যবাদ।